হ্যালো এভরিওয়ান, একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান শেয়ার করার জন্য এই ভিডিওটা। আপনারা এখন অনেক জায়গায় weight loss, weight loss and weight loss related অনেক রকম অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পান। যদি আমি আপনাদের জিজ্ঞেস করি যে এই দুটো মানুষের মধ্যে কার ওজন কম, তো 99% মানুষ এনার কথা বলবে। কিন্তু মজার বিষয় হচ্ছে দুজনেরই হাইট সমান, ওয়েট সমান এবং বিএমআই সমান। ওয়েট বা ওজন ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা হচ্ছে বডি কম্পোজিশন। আপনার শরীরে যদি মাসেল পার্সেন্টেজ বেশি থাকে এবং ফ্যাট পার্সেন্টেজ নর্মাল থাকে, তাহলে আপনার ওজন নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, আপনি ফিট রয়েছেন। এবার হচ্ছে আইডিয়াল বডি কম্পোজিশন কি, কেউ যদি জিজ্ঞেস করে, তো ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বডি ফ্যাট পার্সেন্টেজ এবং মাসেল পার্সেন্টেজ কতটা হওয়া উচিত সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বেশিরভাগ মানুষ যখন আমাদের কাছে weight loss করতে আসে, তখন আমরা প্রথমেই তাদের বডি ফ্যাট পার্সেন্টেজ এবং মাসেল পার্সেন্টেজ চেক করি এবং তার সাথে সাথে বিএমআই, ভিসারাল ফ্যাট এবং বডি এজ এবং অন্যান্য প্যারামিটার চেক করে তার উপর ভিত্তি করে তাকে সঠিক খাবার, সঠিক ডায়েট এবং সঠিক এক্সারসাইজ প্রোভাইড করি। কারণ আমরা weight loss oriented নই, ফিটনেস ওরিয়েন্টেড। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম আরও ইনফরমেশান এবং হেলদি টিপস পেতে অবশ্যই ফলো করুন।